রানীশংকৈল পাঁচ ভাইয়ের জমি এক ভাইয়ের খাওয়ার অভিযোগ। ঠাকুরগাঁওয়ের রানীশংকৈল পাঁচ ভাইয়ের জমি জবর দখল করে প্রভাব খাটিয়ে খাওয়া অভিযোগ উঠেছে আপন ভাই মমতাজ আলীর বিরুদ্ধে। বৃহস্পতিবার সকালে রানীশংকৈল উপজেলার চার নং লেহেম্বা ইউনিয়নের গোবর মাঝাটলা গ্রামের চার ভাই এ অভিযোগ করেন। ছোট ভাই জলিল বলেন, আমরা পাঁচ ভাই, কিন্তু বাপদাদার সম্পত্তি মমতাজ আলী এ আমার ভাই একাই ভোগ দখল করে আসছে। আমার চার ভাই জমি চাইলে আমাদের মারধর করে এবং অনেক রকম ভয়ভীতি দেখিয়ে আসছে। আমরা চার ভাই জনপ্রতিনিধি, প্রশাসন সহ বিভিন্ন দপ্তরে গিয়েও কোনো ফল পাইনি। আমরা আমাদের বাপদাদার সম্পত্তি যতটুকু জমি পাব এতটুকুই চাই। আমরা গত কয়েকদিন আগে জমি দখলে গিয়েছিলাম বলে আমরা নাকি ভুট্টা ভেঙে দিয়েছি এবং উঠায় নিয়ে চলে আসছি। তাই রানীশংকৈল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন, যা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট।
আমার নাম আব্দুল জলিল। এই জমি আমার বাবার দাদার বাবার পঁয়ত্রিশ সম্পদ। জমি আছে বান্ন শতক, বান্ন শতকের পাঁচ শতক আমার বাবা বিক্রি করছে। সাতচল্লিশ শতক জমি এখানে আছে উপস্থিত। আমরা পাবো পাঁচ ভাই, সাতচল্লিশ শতক জমি আমরা পাঁচ ভাই পাবো।
পাঁচ ভাই, অবশ্য পাঁচ ভাই।
জমি কথা বলতে আসলে রাস্তাঘাটে যেখানে সেখানে মারপিট করে। তারপরে আমরা থানা অভিযোগ দিছি। থানা অভিযোগ ওখানে ওসি দারোগা সাহেব বললো, মানিক স্যার, যে ঠিক আছে তোমরা জমি তো এটা নাপতে হবে আগে, নাপে আপনারা গ্রাম প্রতিবেশী মেম্বার সাবেক মেম্বার ছিল ফারুক সাহেব, ফারুক সাহেব সহ ওখানে আমরা আসছি, আমিন সহ নাম নাপছি। নাপার পরে আমরা জমি দিয়ে ওরা দুই বাপ বেটা ঘরে ঢুকে গেল, মানে আমিনের সাথে থাকলো না। থাকার পরে তখন আমরা সাবেক মেম্বার ফারুক সহ নাপলাম জমিটা। নাপার পরে আমাদেরকে নিগলাই দিয়ে গেল, নিগলাই দিয়ে গেলো। এখন তারপর আমিন সাহেব চলে যাচ্ছে আর ফারুক সাহেব দুজনকে ওরা গালিগালাজ করে লাঠি দিয়ে আমিন সাহেবকে, জয়নাল জয়নাল আমিন উপস্থিত ছিল, উনি নিজেও সাক্ষী একজন, আমাকে ডেঙ্গাইতে আসছিল, উনিও ছিল উপস্থিত, ডেঙ্গাইতে আসছিল। তারপর ফারুক সাহেবকে শালা বেটা শালার আপনার কার জমি নাপতে আসছেন, কার অনুমতি নিয়ে আসছেন, ও চলে গেল। তারপরে আমরা ওকে বললাম, ও তখন নিজে ফারুক সাহেবের কাছে গেল যে ভাই এটা আমাদের নিরসন করে দেন। নিরসন করে ডেট নিল একটা, ডেটে ও তখন ও বলতেছে যে আর আমি আমি বুঝবো না, দেন আর মাক বেটাকে চৌধুরী সাড়ে সাতবার ও বলে তখন চলে আসলো। ঠিক আছে, তখন আমি ও ভুট্টা তখন ও ভুট্টা নাঙ্গল টানতে আসছে, তখন আমি ওকে নিষেধ করি। নিষেধ করার পরে ও লাঠি সরা একটা ছুরি নিয়ে ডেকা নিয়ে আসছে, আমাদেরকে দৌড়ে আসে, হাঙ্গামা করছে। হাঙ্গামা করে পরে পরে আমরা উভ আমরা তখন মেডিকেলে ভর্তি হইলাম, রানীশংকৈল মেডিকেলে ভর্তি হইলাম। মেডিকেলে ভর্তি হওয়ার পরে এই অবস্থায় এই আছে, জোরপূর্বভাবে ও খাইতে যাচ্ছে জমিটা, বসবে না। ওকে বলছি তুমি কয় শতক তুমি মালিক, তুমি ওই শতক জমিটা বাইর করে।
হ্যাঁ, পাঁচ চার ভাই মিলে পাবো। আমরা জমি বাড়িতে আসলে তার শালা একটা আর্মি, ওই হলো হুকুমদাতা, ও যেটা বলে ওইটাই ও করে।
এর মারামারি যা যাবতীয় উনি এর মধ্যে আরও থানায় অভিযোগ করছিলাম, ওখানে দারোগা মারে দিছে, ওটা মানে নাই। মেম্বার চেয়ারম্যানকেও গাল দিচ্ছে, আমিনও বাস দিয়ে ছুটতে যাচ্ছি। পঁয়ত্রিশ সম্পদ পাবার, আমাদের জমিটা আমাদেরকে ছাড়ে দিবে। এই।
অভিযুক্ত মন্তাজ আলী বলেন, আমার ভুট্টা ক্ষেতের বেড়াসহ সবকিছু উঠায় দিয়ে চলে গেছে। আমি এ সুষ্ঠু বিচার চাই।
এই পাক দিয়ে সম্পূর্ণ দশ বারো জন আসে, বেড়াগুলা সম্পূর্ণ ছুটায় নিয়ে যায়, সম্পূর্ণ জ্বালাই দিচ্ছে না কী করছে না কী করছে তাদের ব্যাপার। আর ভুট্টাটা যেখানে সেখানে ভাঙে দিচ্ছে। হ্যাঁ, আর ওই সুষ্ঠু বিচার চাই, আর কি চাই।
ঠিক আছে।